সুইজারল্যান্ড আসবেন, এই সুইজারল্যান্ডে আসতে 100 টাকাও খরচ হবে না। আমার কিন্তু খরচ হয় না, শুধু আমার ওই যে গাড়ির তেল পুড়ছে।
চোখের সামনে হঠাৎ করে এত সুন্দর একটি দৃশ্য চলে আসবে কখনোই ভাবতে পারিনি। মাইলের পর মাইল ঠিক একই দৃশ্য আমার এতটাই ভালো লেগেছে যে আপনাদের না দেখিয়ে থাকতে পারলাম না। চলুন দেখে আসা যাক সেই সুইজারল্যান্ড, যেখানে যেতে মাত্র 100 টাকা হলেই যাওয়া সম্ভব।
এই রাস্তার মধ্যে গাড়ির গতি সর্বনিম্ন 90 কিংবা 100 প্লাস, 90 কিংবা 100 প্লাস থাকে সবসময়। ও মাই গড, মানে আমি খুব রিস্কে পড়ে গিয়েছি। দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কিন্তু খুব রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে এই ভিডিওটা আপনাদের উপহার দিচ্ছি। কোনোটা লাল, কোনোটা সাদা, কোনোটা খয়েরি, কোনোটা বেগুনি, মানে এক একটা এক এক রকমের। আমি এই সৌন্দর্যটা উপহার দেওয়ার জন্য আমি কিন্তু নিজের লাইফের ঝুঁকি নিয়েছি আর কি, রিস্ক নিয়েছি। তবে এখন মূল সুইজারল্যান্ডের একটা দৃশ্য দেখাবো আপনাদের, যে এত তাড়াতাড়ি আমি কিভাবে সুইজারল্যান্ড আসলাম। আমি উপরে উঠে যাই ভাই, দেখেন। তবে এই সুইজারল্যান্ডের এই দিকটা কিন্তু রাসেল ভাইপার ঢুকেছে, এই যে ছন গাছ, কিন্তু দেখেন কত সুন্দর, মানে কত মনোমুগ্ধকর অ্যাট্রাকটিভ একটা ভিউ, একটা সিনের একটা দৃশ্য। আসলে এই জায়গায় যদি না আসতাম আমি কখনোই বুঝতে পারতাম না। আমি একটু জায়গা, এখন গাড়ি নাই, একটু জায়গা নিতে পারবো। Thank you. তো আসলে যারা ভ্রমণ পিয়াসী মন, যাদের ভালো লাগে, আপনি মাত্র 100 টাকা খরচ করে সুইজারল্যান্ডে চলে আসতে পারবেন। 100 টাকারও কম লাগবে, সময় 10 মিনিট। এবং এখানকার দৃশ্য এতটা সুন্দর, মনোমুগ্ধকর, সত্যি মন কেড়ে নেবে। আর এই সুইজারল্যান্ডের এখানে কিন্তু কেউ দাঁড়ায় না, কোনো গাড়ি দাঁড়ায় না। এখানে এই সুইজারল্যান্ডে সর্বনিম্ন গাড়ির গতি থাকে 90 থেকে 100 কিলো। একটা ছবি তুলতেও এই সুইজারল্যান্ডে কিন্তু খুব রিস্ক, মানে অসাধারণ। এই সুইজারল্যান্ডটা হচ্ছে আপনাদের, এর আগে আমি একটা লাইভ করেছিলাম, আমি বলেছিলাম যে এটা উপহার দেবো ভালোভাবে। এই সুইজারল্যান্ডটা হচ্ছে আপনার সায়দাবাদ থেকে ঠিক পদ্মা সেতুর দিকে চলে আসবেন। অবাক হচ্ছেন না মিথ্যে কথা বললাম? আসলে আমাদের দেশ সুইজারল্যান্ডের থেকে কম কিসের এই জায়গাটা আপনি বলেন? আপনাকে কি মনে হচ্ছে এটা সুইজারল্যান্ডের থেকে কোনো কিছুতে কম? কিসে কম আছে এখানে আপনি আমাকে দেখান। এই ব্রিজ, রাস্তা, গাড়ির টান, এবং এখানে শুধু ডিসিপ্লিন বহির্ভূত একটা জিনিসই আছে, সেটা হচ্ছে যে আমি যে কথা বলতেছি রিস্ক নিয়ে, এটা একটু কোনো কিছুর সাথে টাচ লাগলে ভবলীলা সাঙ্গ হয়ে যাবো। তবে আপনি যদি এখানে নাও দাঁড়াইতে পারেন, এই মুহূর্তে এই 1-2 মাসের ভিতরে যদি আপনি এই রাস্তা যাওয়া আসা করেন, আমি আপনাদের রেকর্ড দিচ্ছি যে আপনার যদি মন খারাপ থাকে, বউয়ের সাথে ঝগড়া থাকে, প্রেমিকার সাথে ঝগড়া থাকে, যাই থাকুক, যত ঝগড়া বিবাদ যাই হোক, এখানে আসলে সকলের মন মানসিকতা ভালো হবে। ড্রাইভারও খুশি, হাত দিয়ে এরকম করছে, গুড। আসলে মানে আমার অনেক ভালো লাগতাছে। তবে আমার প্রেমিকা নাই, লাগলে ঝগড়া করতাম, মাইর দিতাম ইচ্ছা মতো, পিট্টি পুট্টি দিয়া তার এই জায়গায় নিয়ে এসে মন ভালো করে দিতাম। এ সুইজারল্যান্ড আসবেন, এই সুইজারল্যান্ডে আসতে 100 টাকাও খরচ হবে না, 100 টাকাও খরচ হবে না। আমার কিন্তু খরচ হয় না, শুধু আমার ওই যে গাড়ির তেল পুড়ছে, তেলটা খরচ গেছে। আর এমনিতেও আমি অনেক ঘুরে বেড়াই। এই সুইজারল্যান্ডে দেখেন, এইটা ফুলের রং একটা, এইটার রং একটা, ওইটার রং একটা, ওই পাশের আরেকটা। আসলে এত অ্যাট্রাকটিভ মুভমেন্টটা আমাদেরকে উপহার দেওয়ার জন্য দেশ ব্যবস্থাপনাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, thank you. আর সামনের ভিউটা আরো অসাধারণ সুন্দর, ও সত্যি সুন্দর, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। কেমন লাগলো আপনাদের? আমি কি ভুল কিছু বলছি? আমার দেশ, আমার বাংলাদেশ, আমাকে যেতে হচ্ছে সুইজারল্যান্ড কেন? আমি তো আমার চোখ দিয়ে দেশটাকে সুইজারল্যান্ড করে নিতে পারি। অসাধারণ। আর এই জন্যই আমি এটাকে সুইজারল্যান্ড বলে আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, আমি একটু ভুল বলছি, সুইজারল্যান্ড বলে বিবেচনা করছি। আপনারা বলবেন আলম হাসান ভাই মিথ্যে কথা বললেন, এটা তো সুইজারল্যান্ড নয়, এটা বাংলাদেশ। এই সেই দুই একজন হয়তো চিনেন, বাকি লোক দেখেন নাই। সবাই সবার জন্য দোয়া করবেন এবং আপনারা যার প্রেমিকা, বউ, বাচ্চা, মা বাবা কারোর সাথে মন খারাপ কিংবা কোনো ঝগড়া কোনো কিছু থাকলে আপনি এইখানে নিয়ে আসবেন, মন ভালো হয়ে যাবে।